মনে হয়েছিল আমি হেরে গেছি, কিন্তু আজ মনে হলো আমি হারিনি। তাকে আমি অনেকদিন ধরেই ভালোবাসতাম, কিন্তু কখনো বলার সুযোগ পাইনি। হয়তো বলতে পারতাম, কিন্তু বারবার বন্ধুত্ব হারানোর ভয় কাজ করত। সে আমাকে বন্ধু হিসাবে এতটাই বিশ্বাস করে, তাই হয়তো কখনো বলা হয়নি। বন্ধু হিসাবে এখনও সে আমার পাশে আছে, হয়তো থাকবে সারা জীবন। আর আমার ভালোবাসা, সেটা না হয় অনলি মি করে আমার নিজের কাছেই রেখে দিই। বলতে পারিনি তার মানে এই না যে আমি হেরে গেছি।